48과 다치지 않도록 조심하세요. 대화 1.
투안 씨, 괜찮아요?
네, 모서리 맞추려고 한 건데 큰일 날 뻔했네요.
저도 프레스 작업하다가 다친 적이 있어요. 프레스 기계가 워낙 무거우니까 조금만 방심을 해도 큰 사고가 나더라고요. 작업할 때 집중하고 특히 손 조심하고요.
계속 조심했는데 잠깐 딴 생각을 하는 바람에.
많이 놀란 것 같으니까 좀 쉬었다가 해요.
অধ্যায় 48, ব্যাকরণ 1। 은적이 있다, 은적이 없다। অতীতে নিজের কোনো অভিজ্ঞতাকে প্রকাশ করতে অথবা অন্যের অভিজ্ঞতা সম্পর্কে জিজ্ঞেস করতে 은적이 있다, 없다 ব্যবহৃত হয়। কোনো একটা কাজ অতীতে করেছিলাম, এই অভিজ্ঞতা থাকলে 은적이 있다 ব্যবহার হবে, আর অভিজ্ঞতাটা না থাকলে 은적이 없다 ব্যবহৃত হবে। এটা ভার্বের পেছনে বসে, ভার্বটি জাউম দিয়ে শেষ হলে 은적이 있다 অথবা 없다 বসবে, আর মোম দিয়ে শেষ হলে নিয়ন জগি ইত্তা অথবা অপ্তা বসবে। এছাড়াও চাউম রিউল দিয়ে শেষ হলে সেই রিউলটি লোপ পাবে এবং নিয়ন জগি ইত্তা অথবা অপ্তা ব্যবহৃত হবে। তার মানে রিউলটা লোপ পাওয়ার পরে ওই জায়গাটা খালি হবে, সেখানে নিয়নটা ঢুকে যাবে। উদাহরণস্বরূপ কিছু ভার্বের সাথে উনজগি ইত্তা লাগিয়ে আমার সাথে পড়ুন। ইপ্তা, এটা ফাচ্চিম আছে, হয়ে যাবে ইবুনজগি ইত্তা অথবা অপ্তা। আমার সাথে বলুন ইবুনজগি ইত্তা, ইবুনজগি অপ্তা। এরপর দেখুন বোদা, এখানে ফাচ্চিম নেই, এখানে নিয়নজগি ইত্তা অথবা অপ্তা লাগবে, তাহলে বোদা হবে বোনজগি ইত্তা অথবা অপ্তা। আমার সাথে বলুন বোনজগি ইত্তা, বোনজগি অপ্তা। এরপর দেখুন সালদা ভার্ব, সালদা ভার্বে ফাচ্চিম কি আছে? রিয়ল, এই রিয়লটি লোপ পাবে, তাহলে থাকবে কি সা, এর সাথে যুক্ত হবে নিয়নজগি ইত্তা অথবা অপ্তা, তাহলে সালদা হয়ে যাবে সানজগি ইত্তা অথবা অপ্তা। আমার সাথে বলুন সানজগি ইত্তা, সানজগি অপ্তা।
এবার বইয়ে যে বাক্যগুলো আছে সেগুলো একবার আমার সাথে পড়ুন। রিহান 씨, 이 선반 기계를 사용할 수 있어요? 네, 전에 사용한 적이 있어요. 두한 씨는 이 작업복 처음 입어보죠? 아니요, 전에 입은 적이 있어요. 바루 씨, 제주도에 간 적이 있어요? 아니요, 가본 적이 없어요. আসুন আমরা ডায়ালগগুলো একটা একটা করে আবার দেখি। রিহান 씨, 이 선반 기계를 사용할 수 있어요? 네, 전에 사용한 적이 있어요. তাহলে রিহানকে জিজ্ঞেস করছে যে রিহান, আপনি এই লেদ মেশিনটা কি ব্যবহার করতে পারেন? রিহান উত্তর দিচ্ছে, নে 전에 사용한 적이 있어요। হ্যাঁ, এর আগে আমি এই লেদ মেশিন ব্যবহার করেছি। কোনো একদিন সে এই মেশিনটা, লেদ মেশিন ব্যবহার করেছিল, ব্যবহার করার অভিজ্ঞতা তার আছে, সেজন্যই বলল সায়ংহান 적이 있어요। এরপর দেখুন, 두한 씨는 이 작업복 처음 입어보죠? 아니요, 전에 입은 적이 없어요. ও তুয়ানকে জিজ্ঞেস করছে, আপনি এই ওয়ার্কিং ড্রেসটা প্রথম পরছেন না? সে উত্তর দিল আনিও, না। নাবোধক উত্তর দিল 전에 입은 적이 있어요। এর আগে সে এই জামাটা পরেছিল অন্তত একবার, অর্থাৎ এই জামাটা পরার অভিজ্ঞতা তার আছে। এখানে অভিজ্ঞতা বলছে বোঝাচ্ছে কোনো না কোনো একদিন সে এই জামাটা পরেছিল, তাই ইপ্তার সাথে 은적이 있어요 লাগলো। এরপর 바루씨 제주도에 간 적이 있어요? 아니요, 가본 적이 없어요. 바루কে জিজ্ঞেস করলো, আপনি কি 제주도, কোরিয়ার 제주도তে কোনোদিন গিয়েছিলেন কিনা, যাওয়ার অভিজ্ঞতা আছে কিনা? সেজু চেনেন, কোরিয়াতে একটা দ্বীপ। তারপর ভারু কি উত্তর দিল, আনিও খাবন যোগী অপসয়, না আমার যাওয়ার অভিজ্ঞতা নাই, কোনোদিন যায়নি। ভারু কোনোদিন 제주도তে যায় নাই, সে কথাই সে বলল খাবোদার সাথে খাবন যোগী অপসয়। তাহলে আমরা কি দেখতে পারলাম, নিজের অভিজ্ঞতার কথা বলতেও উনযোগী ইসয় অপসয় ব্যবহার করা হচ্ছে, আবার অন্যের অভিজ্ঞতা জিজ্ঞেস করতেও উনযোগী ইসয় অপসয় ব্যবহার করা হচ্ছে।
আমরা অতীতের ঘটনার সাথে আত অত ব্যবহার করি, অতীত বোঝানোর জন্য আত অত ব্যবহার করি। এই উনজগি ইত্তা এটার সাথে অতীতের ঘটনা আতত এর সাথে একটু পার্থক্য আছে। আত অত হলো এটা সিম্পলি সাধারণভাবে শুধু আগের একটা ঘটনার কথা বলা, আর কিছু না। আর উনজগি ইত্তা হলো সেই ঘটনাতে অতীতে সেই ঘটনাটাকে ফোকাস করা, ওখানে জোর দেয়া জন্য উনজগি ইত্তা অপ্তা ব্যবহার করা হয়। বইয়ের যে একটা উদাহরণ আছে সেটা একটু আমার সাথে পড়ুন। 혼자 해외 여행을 한 적이 있다। এটা 혼자 해외 여행을 한 적이 있다, একা একা বিদেশ ভ্রমণ করার অভিজ্ঞতা আছে বা অভিজ্ঞতা সে নিয়েছে, কোনো না কোনো একদিন সে একা একা বিদেশ ভ্রমণ করেছে। আর বাবুল মগুনজগি ইত্তা এটা যদি বলে এটা হলো ভুল, কারণ ভাত আমরা প্রত্যেক দিনই খাই, এটাকে কোনো না কোনো একদিন খেয়েছি এটা বলার কোনো দরকার নেই বা বলা যায় না। কি বলতে হবে? বাবুল মগত্তা, আমি ভাত খেয়েছি।
대화 2.
아, 뜨거워.
어? 팔에 불꽃이 튀었어요. 어떡해. 리안 씨, 움직이지 말고 가만히 있어요. 저기 미영 씨, 얼음 좀 빨리 가져다 주세요.
여기 얼음이요. 우선 이걸로 진정시키고 병원부터 가야겠어요. 투안 씨, 빨리 가서 공장장님께 말씀드리세요.
네. 그리고 용접기가 아직 뜨거우니까 미영 씨도 다치지 않도록 조심하세요.
অধ্যায় 48, ব্যাকরণ 2, জি আন্তরক জসিমহাদা। প্রিয় শিক্ষার্থীগণ, এর আগে 46 অধ্যায়ে দৌড় খাদা আমরা শিখেছিলাম, খেয়াল আছে? কাউকে দিয়ে কোনো কিছু করাতে বা শ্রোতার কাছে বক্তার চাওয়া বা আশা যে শ্রোতা এই কাজটা করুক, সেক্ষেত্রে উপদেশ দিতে দৌড়খাদা ব্যবহৃত হয়। যেমন আমি কাউকে সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন ব্যায়াম করতে উপদেশ দিতে চাই, তাহলে কি বলবো? 건강을 위해 매일 운동하도록 하세요, এটাই বলবো।
আজকের পাঠে যে গ্রামারটা আমরা শিখব সেটাতেও জি আন আছে, মানে জি আনথা, জি আন আছে। এটা কোনো ভার্বকে নেতিবাচক করতে ব্যবহার করা হয়, এর আগে আমরা শিখেছি। এবং জসিম হাদা আছে। জসিম হাদার অর্থ হলো ভুল যাতে না হয়, অর্থাৎ কাউকে ভুলের ব্যাপারে সতর্ক করা। তাহলে জি আন্তরক জসিম হাদা কথাটা ভার্বের পেছনে লেগে কোনো একটা ঘটনা বা অবস্থা যাতে সৃষ্টি না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে বলা বোঝায়। ভার্বটি ফাচ্চিম থাকুক বা না থাকুক সবসময় জি আন্তরক জসিম হাদা বসবে। যেমন মানজিদা, এখানে ফাচ্চিম নেই। আপনারা যদি জাদুঘরে যান সেখানে মাঝে মাঝে বলে যে এটা ধরবেন না, সাবধান। তখন কিভাবে বলবে? আমার সাথে বলুন, মানজিজি আন্তরক জসিম হাসেও। আবার বলুন, মানজিজি আন্তরক জসিম হাসেও। এর আগে আমরা আমাদের ভোকেবুলারিতে পড়েছিলাম ছালগোয়া সাঙ্গুল ইপ্তা, খেয়াল আছে? তো কাউকে সাবধান করার জন্য আমরা কিভাবে বলবো? আমার সাথে বলুন, ছালগোয়া সাঙ্গুল ইপছি আন্তরক জসিম হাসেও। আবার বলুন, ছালগোয়া সাঙ্গুল ইপছি আন্তরক জসিম হাসেও। আসুন তাহলে বইয়ে যে বাক্যগুলো আছে আমার সাথে একবার পড়ুন। 자, 그럼 작업을 시작해 볼까요? 뜨거우니까 화상을 입지 않도록 조심하세요. 여기 유리 조각 있네. 밟지 않도록 조심해요. 얼른 치워야겠다. প্রথম থেকে আবার দেখুন। 자, 그럼 작업을 시작해 볼까요? এ বলছে তাহলে আমরা কি এখন কাজ শুরু করতে পারি, বা আসুন কাজ শুরু করি। শ্রোতা বলছে তুগাউনিকা 화상을 입지 않도록 조심하세요. যে মালটা দিয়ে বা যেটা দিয়ে কাজ করবে সেটা এখন গরম, তপ্ত, উত্তপ্ত, সেটার থেকে যাতে পুড়ে না যায়, শরীরে কোনো অংশ পুড়ে না যায় সে ব্যাপারে সাবধান করছে। 화상을 입다 আমরা জানি কোনো অংশ ঝলসে যাওয়া, পুড়ে যাওয়া। 화상을 입지 않도록 조심하세요 মানে যাতে পুড়ে না যায় সেভাবে সাবধান থাকুন। এর পরের সেন্টেন্স, 여기 유리 조각 있네। এখানে কাচের টুকরা আছে দেখা যাচ্ছে। এই লোকটা একটা কাচের টুকরা দেখেছে, তো আরেকজন তাকে সাবধান করছে, 밟지 않도록 조심해요। 얼른 치워야겠다। যাতে আপনার পা না পড়ে সেভাবে সাবধান থাকবেন, অর্থাৎ পা পড়লে পা কাটতে পারে, পা এটা বিঁধতে পারে, সেজন্য তার সাথে জি আন্তরক জসিমাদা লাগলো।
48과 EPS TOPIK 듣기. 1번. 다음 그림을 보고 알맞은 것을 고르십시오.
1,
갈아요.
2,
깎아요.
3,
절단해요.
4.
찍어내요. 2에서 3번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 2번,
밀링 작업을 해본 적이 있어요?
3번,
손가락이 베였어요.
4에서 5번. 하나의 이야기를 듣고 두 개의 질문에 대답하십시오.
저는 공장에서 프레스 작업을 하고 있어요. 프레스 기계는 좀 위험하지만 작동하는 방법을 잘 알고 안전하게 사용하면 사고를 줄일 수 있어요. 일할 때 딴 생각을 하거나 안전수칙을 지키지 않으면 크게 다칠 수 있으니까 조심해야 해요. 전에 저도 다친 적이 있는데요. 정말 한순간이었어요.
48과 1. 대화를 듣고 질문에 알맞은 것을 고르십시오.
수피카 씨, 밴딩 작업은 끝났어요?
아니요. 밴딩기 작동이 잘 안 돼서요. 지금 점검하려고 전원을 껐어요.
밴딩기는 전원을 끈 후에도 뜨거우니까 좀 더 기다렸다가 점검하세요.
다음 중 들은 내용과 같은 것은 무엇입니까?